আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। আজ আসছি আমরা কয়েকটি পার্টসের সাথে পরিচিত হওয়ার জন্য এবং এই পার্টসগুলো কে কীভাবে কাজ করে আজকের ক্লাসে আমরা বিস্তারিত জেনে নেব ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন আমরা কোনো যে কোনো মাদারবোর্ডে এই ধরনের অনেকগুলো পার্টস দেখতে পারি। কাউকে ভেরিয়েস্টার বলা হয়, কাউকে এনটিএসসি বলা হয়, টিটিএস বলা হয়, ডিডিএস বলা হয়, তারপরে কেভিওয়াই বলা হয়। এছাড়াও আরও কিছু সংকেত ব্যবহার করে, N T S C, N T S C, T V R, A V R, D T C, N T C, P T C বিভিন্ন নামে পাওয়া যায়। কিন্তু আসলে কাজ হলো দুইটা, একটা হলো রেজিস্টর আর একটা হলো পিএফ। একটা হলো হাই ভোল্টেজ পিএফ কাজ করে সেফটি ডিভাইস হিসেবে, আর একটা সেফটি রেজিস্টর হিসেবে কাজ করে। আমরা দেখব ভেরিয়েস্টার, এটা একটা ভেরিয়েস্টার পিএফ। ভেরিয়েস্টারের কাজ হচ্ছে এসি সার্কিটে যে কোনো দুর্ঘটনার হাত থেকে সামনে মাদারবোর্ড সেফটি ডিভাইস হিসেবে কাজ করে। এই একটা পিএফ, হাই ভোল্টেজ পিএফ, যেটা মাদারবোর্ডের এমনও কোনো কোনো জায়গায় মাদারবোর্ডটা কাজ করে দুইশো বিশ ভোল্ট নিয়ে। মাদারবোর্ডের ভিতরে এমনও কোনো কোনো জায়গা আছে যেখানে হাজার ভোল্ট, পনেরোশো ভোল্ট তৈরি করে অসিলেশন ভোল্টেজ। এই ভোল্টেজগুলো অত্যাধিক বেশি হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে সেটের বড় ধরনের ক্ষতি হয়। সেটের হাত থেকে রক্ষা করার জন্য এই হাই ভোল্টেজ পিএফগুলো ব্যবহার করা হয়। লো ভোল্টেজ পিএফ যেমন দুইশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত কভার করতে পারে, আর এটা হাই ভোল্টেজ দুই হাজার ভোল্ট পর্যন্ত কভার করতে পারে। এই যে লো ভোল্টেজ পিএফগুলা এটা ফিল্টার হিসেবে ব্যবহার করে এবং এর চাইতে বেশি ভোল্ট যখন আসবে সে সেটটাকে শর্ট করে অফ করে দিবে। এটাও পিএফ, এটাও পিএফ, এটাও পিএফ, এটাও পিএফ, এই তিনটার তিন কাজ। এটাও পিএফ, এটা এর গায়ে মান লেখা আছে, এর গায়ে মান লেখা আছে, এর গায়ে মান লেখা আছে, এই তিনোটাই পিএফ, এই চারোটাই পিএফ, কিন্তু এর মান লেখা নাই। তাহলে এটার কত? এখন আমরা রেজিস্টারের ফর্মুলাটা যদি এখানে অ্যাপ্লাই করি, রেজিস্টার গুণন ভাগ করতে হয়, পিএফ এর ক্ষেত্রে খালি যোগ করতে হয়। যেমন বাদামের মান এক, কালোর মান শূন্য আর হলুদের মান চার, তার মানে একশো চার পিএফ, একশো চার পিএফ। এখানে তিনটা পার্টস আমি নিয়ে আসছি, তিনটার তিন রকম কাজ।
এখানে লেখা আছে M F seven seventy two, P T C five D, N T S C, N T S C one. তো এখানে আমরা তিনোটাই এক, এখানে অনেকটাই সবগুলি একই কাজ, কিন্তু এখানে তিনটার তিন জায়গায় কাজ। যেমন এটা এনটিএসসি, এটা সেফটি রেজিস্টার, অর্থাৎ মাইক্রো লো ওমসের ওয়ান ওমস বা point zero one ohms, point two two ohms, এরকম লো ওমসের রেজিস্টার, যেটা পাওয়ার প্যাকে সেফটি ডিভাইস হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো কারণে যদি শর্ট হয়ে যায় আউটপুট সাইড, তাহলে এই রেজিস্টারটা কেটে যাবে। এটা কি করছে, ঠান্ডা অবস্থায় সে কন্ট্যাক্ট দিতে পারবে, হিট হলে আস্তে আস্তে ডিসকন্ট্যাক্ট হয়ে যাবে। এটা অনেক সময় পিটিসির কাজ করছে, এটাও পিটিসির কাজ করছে। ঠান্ডা অবস্থায় কন্ট্যাক্ট দিবে, হিট হলেই আস্তে আস্তে কন্ট্যাক্ট ছেড়ে দিবে। আমরা এই কয়েকটা জিনিসে একটু মাপ দেখাবো, যেটা একদম কিছু ওমস দেখাবে সেটা পিটিসি হিসেবে ব্যবহার করা হবে, আর যেটা একদম লো ওমস দেখাবে সেটা সেফটি রেজিস্টার হিসেবে ব্যবহার করা হবে। যে পার্টসগুলো কোনো ওমস দেখাবে না এটা পিএফ হিসেবে। আমরা ডিজিটাল মিটারটা একটু কোয়ান্টিটি পর্যায়ে নিয়ে আসি, যেখানে ডায়োডের মাপ পাবো প্লাস শর্টের লো ওমসের একটা সিগন্যাল পাবো। যেমন এই সিগন্যালটা পাবো, এটা একদম শর্ট মানে জিরো জিরো। আচ্ছা, যদি এটা পিটিসি, এটা পিটিসি যদি হয় তাহলে ওমস দেখাবে, চার ওমস দেখাচ্ছে। এটা পিটিসি, এটা পাঁচ থেকে ছয় ওমস দেখাইতেছে, এটাও পিটিসি। এটা জিরো অর্থাৎ ওয়ান ওমস বা জিরো ওমস, এটা সেফটি রেজিস্টার হিসেবে। এখন ঘাবড়ানোর কোনো কিছু নাই, ডিটিএসসি, এনটিএসসি, পিটিএসসি, এটা ওটা এগুলা কোনো কিছু আমরা মুখস্থ করব না, এগুলা কোনো কিছু মুখস্থ করব না। আমাদের সবচাইতে যন্ত্র আছে অ্যাভোমিটার। এই মাল্টিমিটার যার কাছে আছে, এর গায়ের রং কালো হোক, সাদা হোক, হলুদ হোক, নীল হোক, যাই হোক, যাই লেখা থাকুক, বিভিন্ন কোম্পানি বিভিন্ন জনের। তাহলে আমরা P T C, D T C, N T S C, P T C, N T S C যদি পিটিসির মতো মাপ দেখায় তাহলে পিটিসি হিসেবে ব্যবহার হয়েছে। এনটিএসসি যদি লো ওমসের রেজিস্টারের মতো মাপ দেখায় তাহলে রেজিস্টার হিসেবে ব্যবহার হয়েছে। তাহলে পিএফ ভালো অবস্থায় মিটারে শো করবে না, বাস এই যে একটাও শো করবে না, একটাও শো করবে না, একটাও শো করবে না, একটাও, এগুলো এখানে টাচ খাইছিল, একটাও শো করবে না। এটা গেল পিএফ। আসি আমরা একটা সার্কিটের সাথে পরিচয় হই। টিভির সার্কিটে এই যে এসি কট ঢুকলো, এসি কট ঢুকলো, ফিউজ হলো, এভিআর ব্যবহার করছে, হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ। এখানে আর একটা পিএফ ব্যবহার করছে, ফিল্টার, ট্র্যাপ কয়েল হয়ে তারপরে ব্রিজ সার্কিটে আসছে। এই এনটিএসসিটা ব্যবহার করছে সেফটি রেজিস্টার হিসেবে, অর্থাৎ ব্রিজ রেকটিফায়ারের যে অল্টারনেটিভ সাইড সেখান থেকে এই লাইনটা আসছে। আমরা আসি মাদারবোর্ডটা একটু উল্টায় আমি বোঝাই দেই। এই যে এসি কট দুটাতে ঢুকলো, ঢোকার পর এই যে ফিউজ, ফিউজ হয়ে আসলো। এখানে ভেরিয়েস্টার ব্যবহার করছে, ফেস নিউট্রাল দুটার উপরে ভেরিয়েস্টার ব্যবহার করছে, তারপর একটা পিএফ ফিল্টার করছে, তারপরে ট্র্যাপ কয়েল হয়ে পার হয়ে মাদারবোর্ডে এখন ঢুকতেছে। এই পোর্শনটা থাক, আমরা এই কয়েকটা পার্টস কি জন্য ব্যবহার করা হয়, ভেরিয়েস্টারটা ব্যবহার করছে অতিরিক্ত ভোল্টেজ ঢুকলে শর্ট হয়ে যাওয়ার পর ফিউজটা কেটে যাবে। আচ্ছা, এখানে আসার পর এই পিএফটা ব্যবহার করছে এই এসিটা ফিল্টার করার জন্য। এখানে একটা রেজিস্টার ব্যবহার করছে এই সেটটা অফ করার সময় যেন আস্তে আস্তে ডিসচার্জ হয়ে থাকে, এই পাওয়ার অপশনটা ডিসচার্জ হয়ে থাকে, এই জন্য এখানে একটা সেফটি রেজিস্টার দেওয়ার কথা, রেজিস্টার না দিয়ে আপনার এনটিএসসি একটা পিএফ এর মতো এনটিএসসি রেজিস্টার দিছে, লো ওমসের, ওয়ান ওমসেরও কম, পয়েন্ট জিরো ওয়ান ওমস, এই জন্য মিটারে ডাইরেক্ট শো করে, এটা এখানে দিছে। আমরা আস্তে আস্তে কিন্তু এই যে আঠাশটা পার্টস শিখে গেলাম, শিখে যাওয়ার পর আঠাশটা পার্টস আঠাশ হাজার যদি রূপও নেয় কিন্তু আঠাশটা পার্টসের বেশি হবে না। এই যে থার্মাল রেজিস্টর, যেমন এ হিট হলে কন্টাক্ট ছেড়ে দেয়, ঠান্ডা অবস্থায় কন্টাক্ট দেয়, তো তাহলে আমি যদি এই পার্টসটা আরও বিভিন্ন কাজে ব্যবহার করি, যেমন হিটসিংয়ের সাথে অনেক সময় দেখা যায়, এটা একটা হলো আইপিএসের সার্কিট, যখন এই হিটসিংটা অত্যধিক গরম হবে, গরমের হাত থেকে এই সেটটাকে রক্ষা করার জন্য ব্লোয়ার ফ্যানটাকে অন করে দিবে। এখানে পিটিসি থাক, ডিটিসি থাক, যাই থাক, থার্মাল রেজিস্টারের মতো যখন হিট হবে এ আবার কন্টাক্ট দিবে। এ যাবৎ যত শুনে আসলাম হিট হলে কন্টাক্ট ছেড়ে দেয়, আবার এই হিট হলেই কন্টাক্ট দিয়ে দিবে, তখন এই ফ্যানের সাপ্লাইটা অন হবে, তো তখন ফ্যানটা ঘুরবে। আবার যখন হিটসিংটা হালকা ঠান্ডা হয়ে যাবে, ফ্যানটা ব্লোয়ার ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আমি একটু স্মরণ করায় দেই, কম্পিউটারের সিপিওতে যখন সিপিওর মাদারবোর্ড ঠান্ডা রাখার জন্য কুলিং ফ্যানটা কখনো ঘুরে কখনো ঘোরে না, অর্থাৎ যখন হিট হয় তখন ওই থার্মাল রেজিস্টার অন হয়ে যায়, আবার যখন ঠান্ডা থাকে তখন অফ হয়ে থাকে। এই জন্য কখনো চলে কখনো চলে না। তো আমরা এখানে দুইটা সার্কিট আপনাদেরকে দেখালাম। দেখেন, আমরা যদি সরাসরি এই ব্রিজ রেকটিফায়ারের অল্টারনেটিভ সাইড যদি সরাসরি এসে এসি তার লাগাই, ফেজ নিউট্রাল লাগাই, তাও টিভিটা চলবে, কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটবে। এই যে এতগুলা পার্টস, এই পার্টসগুলো সম্পূর্ণ শুধু এই সেটের সেফটি ডিভাইস হিসেবেই ব্যবহার করা হয়েছে। তাছাড়া এগুলা ছাড়াও সরাসরি যদি দেয় তাও এই সেটটা যেরকম চলবে, এগুলা দিয়েও ওইরকমই চলবে। দীর্ঘদিন সেটটা যাতে চলতে পারে এই জন্য এত কিছু ব্যবহার করা হয় সেফটি ডিভাইস হিসেবে। আর তো ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।